ভাইয়াদের এত এত প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর না দিয়ে আর ভিডিও না করে আমি থাকতেই পারি না।
ঠিকানা দিয়ে দিব।
অনেক সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যারা বুটিক্স নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। তবে আমি যেহেতু ভ্যারাইটিস আইটেম আমার কাছে রাখি, সো আমি বুটিক্স প্লাস পাশাপাশি অন্যান্য যে আইটেম আছে সব কিছু নিয়েই কিন্তু বিজনেস করি। ভিডিওটি দেখতে চাইলে ফুল ভিডিওটি ওয়াচ করতে হবে এবং জানতে চাইলে আমার ভিডিওর সঙ্গেই থাকতে হবে যে আমি কোথা থেকে হচ্ছে গিয়ে কাপড় এনে বিজনেস। আমার আপু ভাইয়ারা যারা আছে, আমার ভিউয়ার্স, আমার ফ্যামিলির সদস্য, তারা কিন্তু প্রতিনিয়ত আমার কাছ থেকে জানতে চায়, আপু আপনি কোথা থেকে কাপড়গুলো কালেক্ট করেন।
আমার করি।
তো আমি যেহেতু গত ভিডিওতে আপনাদের বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট ইসলামপুর সম্পর্কে বলেছি এবং কোথা থেকে কাপড় আনবেন সেগুলোও বলেছি এবং কিভাবে আনতে হবে সেটাও শেয়ার করেছি। আর আজকের ভিডিওতে কিন্তু থাকছে আমি নিউ মার্কেট মানে ঢাকা নিউমার্কেট থেকে কোথা থেকে কাপড় আনি সেটা শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্যবসামূলক ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আরেকটি অন্যতম পাইকারি মার্কেট এবং খুচরা মার্কেট। তবে পাইকারি এবং খুচরা দুইটা বলার কারণ হচ্ছে এই মার্কেটগুলোতে নিচের মানে নিচতলায় হচ্ছে গিয়ে খুচরা পাওয়া যায় এবং উপরতলায় হচ্ছে পাইকারি পাওয়া যায়। পাইকারি কিছু কিছু দোকান আছে, সেখান থেকে আপনি খুচরাও আনতে পারবেন, তবে তারা মানে বেশিরভাগই হচ্ছে খুচরা বিক্রি করে না, পাইকারি বিক্রি করে থাকে। তো চলুন আজকে আমি আপনাদেরকে বলেই দিই কোথা থেকে আমি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করি। তো ভিডিওটি কিন্তু ফুল দেখতে হবে, মানে ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না আমি কোথা থেকে নিয়েছি, কারণ আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলেই দিব যে কোথা থেকে নেওয়া এবং কোন মার্কেট থেকে নেওয়া এবং দোকানের নামগুলো। তো দেখেন আজকে আমি এখানে কিন্তু এসেছি কিছু সুতির উপরে কাজ করা কিছু কালেকশনের জন্য, মার্শাল, তারপর হচ্ছে গিয়ে কারিজমা, তারপর বিভিন্ন ব্র্যান্ডের যেই থ্রি পিসগুলো হয়, যেগুলো আমরা কটনের উপরে একটু মানে ওয়ার্ক করা থাকে, সেই ড্রেসগুলো কিন্তু বর্তমানে আপুরা অনেক বেশি পছন্দ করে। কারণ এই টাইপের ড্রেসে আসলে অনেক বেশি গর্জিয়াস টাইপের ড্রেস সবসময় কিন্তু মানুষের পরা হয় না। তবে Eid উপলক্ষে দুই একটা ড্রেস তো মানুষের একটু গর্জিয়াস লাগে। তো ওই টাইপের ড্রেস যেহেতু আমি আগেই স্টকে এনে ফেলেছি, আর এখন কিন্তু আমি এসেছি সুতির উপরে একটু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, একটু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, তবে দেখতে অনেক বেশি সুন্দর হবে। তার জন্য আমাকে চলে আসতে হয়েছে ঢাকা নিউমার্কেট। আমি আপনাদেরকে লোকেশনটা এখনই বলে দিচ্ছি। এসে আপনারা এলিফ্যান্ট রোডের দিকে যেতে সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলাতে যাবেন। হ্যাঁ, আমি যেই দোকান থেকে প্রোডাক্ট নেই সেটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা।
তো সেই দোকান থেকেই, মার্কেটের নাম হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টার। তো ওখানে তিনতলা চারতলা এগুলোতে হচ্ছে গিয়ে পাইকারি দামে ড্রেস পাওয়া যায়, সেখান থেকে আপনারা পাইকারি আনবেন। আর নিউ মার্কেটের এলিফ্যান্ট রোডের ড্রেসগুলো একটু ভিন্ন হয় এবং এগুলোর কোয়ালিটি একটু ভিন্ন হয়, মানে ইসলামপুরের কাপড়ের চাইতে এই জায়গার কাপড়গুলো হচ্ছে গিয়ে অনেক ভালো মানের হয়, একটু দাম বেশিও হলে খুবই ভালো প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আমার কিন্তু ওই যে দেখেন দুইটা বস্তা অলরেডি রেডি হয়ে গেছে। আমি কিন্তু এই দোকান থেকে অনেকগুলো কাপড় নিয়ে নিয়েছি। দোকানটার নাম হচ্ছে নুসরাত বুটিক্স। হ্যাঁ, আমি যে দোকান থেকে কাপড়গুলো নিয়েছি সেটার নাম হচ্ছে নুসরাত বুটিক্স। তারপরে আমি বুটিক্সের আরও কিছু কালেকশন নিব, সেই জন্য কিন্তু আমি আরও একটা দোকানে চলে এসেছি এবং এখানে এসে অনেকগুলো ড্রেস আমি মানে
একদম 120, যেটা লন 120।
আল্লাহ,
পছন্দও করে ফেলেছি এবং নিয়েছি। তো ভাবলাম যে বন্ধুদের সাথে আমি শেয়ার করি, যেহেতু আপুরা অনেকে জানতে চায় যে আমি কোথা থেকে কাপড় কিনি। আর এই বুটিক্সের দোকানটা কিন্তু এক দর, মানে এটা পাইকারি দোকান কিন্তু এক দাম, মানে পাইকারি নিয়েও হচ্ছে ওনাদের সাথে দামাদামি করা যাবে না। অলরেডি আপনারা নামটা দেখেই ফেলেছেন, এটা হচ্ছে গিয়ে সেতু ফ্যাশন। আর এই সেতু ফ্যাশন যে দোকানটা, এই দোকানটা হচ্ছে গিয়ে এসি মার্কেট বলে, মানে গাউসিয়া নিউ মার্কেটের হচ্ছে চাঁদনি চক এলিফ্যান্ট রোড যেতে যেই এসি মার্কেট বলে থাকে, সেই এসি মার্কেটের একদম নিচতলায় হচ্ছে গিয়ে এই সেতু ফ্যাশনের দোকানটা।
আগে দোকান 1 লাখ টাকা বুঝছেন, ওই 25 বছর সেই স্টাফ বেতন না দিয়ে বাঁচছে মনে করেন। মা আর ইসলামপুর থেকে শুভ আয়া দোকানে চেয়ার লাগাবো দিছি, থাকা সারাদিন ভাই কি
তো এখানে মানে অনেক ধরনের বুটিক্স পাওয়া যায় আর এবং খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, এই কোয়ালিটিগুলো আসলে কি বলবো, এখান থেকেই কিন্তু কপি করা হয়।
হ্যাঁ, তাহলে কইছি বাকি যে চলে যায় আমার সমান কম রেটে বেচছে।
যারা নর্মালি আপনারা দেখেন যে কম দামে বিক্রি করা হয়, এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখান থেকে কপি করা হয়।
ওখানে পরের বছর আপনার কাছে কয় মিটার বাকি নেবেন, তোর বাকি সালাম আমি গজে 10 টাকা হান্দায়, তারপরে 50 টাকা আমি হেন্দেই নাই।
এখান থেকে মানে এই বুটিক্সের ব্যবসা যারা করে তার মধ্যে কিন্তু এই দোকানগুলো একদম অন্যতম এবং তাদের প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি খুবই ভালো। অলরেডি আপনারা 2-3টা ঢলে মানে পরানো দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস।
এখনো আমি ওখানে বাকি ব্যবসা করি না, এখনো না।
আর ড্রেসগুলোর মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে, প্লাস হচ্ছে গিয়ে কি বলে এটাকে,
ওই 200 বাড়াই লাগে ওই 200 দিলে ভাই
ছোট্ট একটা চ্যানেল
মানে
ওই বাকি
আছে
প্রিন্ট করা থাকে,
দিলেন 10 টাকা বাকি
বুঝছেন, ইউটিউব চ্যানেল আছে ছোট্ট একটা,
মানে প্রিন্ট না, এটা হচ্ছে গিয়ে
না আমি আধা ঘন্টা পড়বো অসুবিধা নেই।
মাত্র শুরু করছি তো,
ব্লক প্রিন্ট করা থাকে।
আমার
ব্লক প্রিন্টের
ওইটার মধ্যে আবার আমি একটু ভিডিও
আধা ঘন্টা পড়বো বাইক
উপরে কিন্তু হ্যান্ড
টিডিও দেই,
লাগে বলো
ওয়ার্ক করা। আর ড্রেসগুলো মোটামুটি রেডি করা থাকে, জাস্ট দুই পাশে সিলি দিলেই হয়ে যাবে।
না আপনার আপনার আম্মু আপনার
দরকার পড়লে আপনাদের দোকানের ঠিকানা দিয়ে দিব।
আর 60+ বডি কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। তো আপনারা দেখছেন ভাইয়া কিন্তু আমাকে ড্রেসগুলো আবারও দেখাচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি, আমার কিন্তু অলরেডি প্রোডাক্ট নেওয়া হয়ে গেছে এবং উনি আমাকে আবারও দেখাচ্ছে যে আপু আসলে সমস্যা নেই, আপনি যেহেতু ভিডিও করছেন আমি
এটা তো নিছিলাম না, এটা নিছি না,
লাস্টে কটা বাদ দিয়েছে নাকি?
প্রোডাক্টগুলো দেখাই। আর আমি যে প্রোডাক্টগুলো নিয়েছি ওগুলোই কিন্তু উনি আমাকে আবার দেখাচ্ছে।
এটা সুন্দর, এটা আমি নিজেও একটা পরবো।
আমার তো অলরেডি প্যাকেটিং হয়ে গেছে। ওনাদের এই ড্রেসগুলো আমাকে খুলে খুলে দেখিয়েছিল যে কোনটা কেমন দেখতে। তো আমি কিন্তু এই ড্রেসগুলো পছন্দ করেছি এবং নিয়ে নিয়েছি বিক্রির জন্য।
কত দেখছেন বিকাশে?
আমি
বিকাশ
না এটা বেশি তখন
মোটামুটি অনেকগুলো বুটিক্সের ড্রেস হচ্ছে গিয়ে কিনেছি, কারণ আমার মনে হয়েছে যে রোজার মধ্যে আমি আর বের হতে চাই না, তাই একেবারে বেশি করে আমি
এইটাই আছে, আর নাই, এইটাই আছে। কত হয়েছে?
35 800
প্রোডাক্ট কিনে এনেছি। আসলে এই বুটিক্সের বা সুতির ড্রেসগুলো, এই
আপনি লয়ে আন গা যান, টানবেন।
কত আলম কো
ড্রেসটা এত সুন্দর, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি আমি আমার জন্য একটা রেখে দিয়েছি, অনেক বেশি সুন্দর।
যত আছে আমার দেখছেন ততই আমি দিতে পারবো। এখন
আর মোটামুটি দামটা হাতের
সে তো ওই বলবো আমার টাকা লাগবো না, আমি ফকিরে যাবো নি
ফকির হয়ে যান, আপনি তো আমার লয়ে দিছেন।
নাগালেই আছে, মানে পাইকারি দামের কথা বলছি যে হাতের নাগালেই আছে।
দশ বুঝো তাই বলবো।
আর এই হোয়াইট কালার অফ হোয়াইট ড্রেসটা যে কী যে সুন্দর, খুবই সুন্দর। আর আপনারা যদি যেতে চান, ওখান থেকে ড্রেস আনতে চান, আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আপনি দেন, আমি আবার বাসায় গিয়ে পরে ম্যানেজ করে দিয়ে দিব না।
হ্যাঁ, কমেন্ট যদি করেন তাহলে আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেবো। আর আমার যারা ভিউয়ার্স আছে তারা জানে যে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে বা আমাকে কমেন্ট করলে বা আমাকে ফোন দিলে আমি কিন্তু পিক করি, হ্যাঁ, তাদের সাথে কথা বলি এবং কী কী জানতে চাই আমি ডিটেলসে বলে দিই। তো অনেকেই হচ্ছে ভিডিওটা ফুল দেখে না, না দেখেই কমেন্ট করে। তো আমি বলবো প্লিজ আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আর আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমার, প্রত্যেকটা ভিডিও না, 2-3টা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার পেজের নামটা দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু আপনারা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা ঠিকানাটা না বুঝে থাকেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর এই যে আমি আমাদের প্রোডাক্ট কেনা হয়ে গেছে, আর আমি কিন্তু বের হয়ে গেছিলাম, মার্কেটের সামনে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। তো গাড়ি এসেছে, আমি বাসায় চলে এসেছি। বাসায় আসতে না আসতেই কিন্তু আমার কাস্টমার আমার কাছে চলে এসেছে, কারণ তারা জানে যে আমি আজকে হচ্ছে গিয়ে ড্রেসের জন্য যাব। আর যেহেতু ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি অলরেডি উঠিয়ে ফেলেছি। আর আমিও কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। আর আমার বাসা যেহেতু একদম ঢাকার নেয়ারে, আমি এজন্য পাইকারি বিক্রি করি, কারণ আমার সমস্যা হয় না আপুরা যদি আমার কাছ থেকে পাইকারি দামে কিছু ড্রেস নেয়, মানে মিনিমাম 10,000 টাকার ড্রেস নিতে হবে বা 8টা বা 10টা এরকম থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপু আপনারা 8টা 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করে দেন, 8টা 10টা থ্রি পিসের পাইকারি দাম যা আসবে তা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর এখন কিন্তু উত্তম সময় আপনার বিজনেসটাকে ধরার। হ্যাঁ, ঈদের সময় সারা বছর ব্যবসায়ীরা মানে অপেক্ষা করে ঈদের সময়টাকে মানে আসার জন্য আর কি। এই সময়টাতে হচ্ছে গিয়ে তারা বিজনেস করে। আর এই যে দেখেন আমি এই ক্যাটালগের ড্রেসগুলো হচ্ছে এনেছি, খুবই সুন্দর। তবে এগুলা কিন্তু একদমই অরিজিনাল পাকিস্তানি না, মানে পাকিস্তানিকে রেপ্লিক করে থাকে বাংলাদেশে, তবে খুবই ভালো কোয়ালিটি এবং ডিজাইনও কিন্তু মোটামুটি একদম সেম মিলে যায়। আর অনেকে চায় একটু কমের মধ্যে ভালো মানের ড্রেস বিক্রি করতে, তো এগুলো হচ্ছে সেগুলো যে একটু কমের মধ্যে ভালো মানের ড্রেস বিক্রি করার জন্য এগুলো কিন্তু আপনারা চয়েস করতে পারেন এগুলো। আর আমি এখন যেটা হাতে নিয়েছি এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, অসাধারণ সুন্দর, অস্বাভাবিক সুন্দর। তো আমার কেন জানি সবসময় বুটিক্সের প্রতি একটু বেশি দুর্বলতা, তাই এইবার আমি ঈদের জন্য অনেক বুটিক্স এনেছি, জমজম এনেছি, মার্শাল এনেছি, তারপর ফাইন কটন এনেছি, মানে মোটামুটি যতগুলো কালেকশন রাখার দরকার আমি সব এনেছি। আর আমাকে কিন্তু বুঝতে হবে যে আমার যারা ভিউয়ার্স আছে বা ভিউয়ার্স না সরি, আমার যারা হচ্ছে কাস্টমার আছে, কাস্টমার আমার থেকে কেমন ড্রেস চায় বা কেমন ড্রেস তারা নিতে চায়, পরতে চায়। এই ঈদে কিন্তু আমি সব রকমের ড্রেস রেখেছি, আমি বারবার করেই বলছি। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এখনই শুরু করে দেন, যেহেতু মাত্র রোজা শুরু হয়েছে, রোজার প্রথম সপ্তাহ থেকে আপনারা কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন অল্প টাকায়। আপনারা ইসলামপুর থেকে আনতে পারবেন, ঢাকা নিউমার্কেট থেকে আনতে পারবেন। নিউমার্কেট এলিফ্যান্ট রোড যেতে অনেকগুলো শপিং মল আছে, সেখান থেকেও কিন্তু আপনার পাইকারি আনতে হবে। তবে কিছু কিছু দোকান থেকে আপনার দেখে শুনে বুঝে আনতে হবে। আর যারা বুঝে যে আপনি একদমই নতুন বিজনেস করছেন, মানে তাদেরকে কিন্তু সহজে ড্রেস আসলে বিক্রি করতে চায় না। তো আপনারা ওরকমভাবে নিজেদের পরিচয়টা দিবেন যে আপনাদের দোকান আছে, আপনারা বিজনেস করছেন। আর যদি বলেন যে না আমরা অল্প কয়েকটা নিব, অনলাইনে বিক্রি করব, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা ড্রেস পাবেন না, আপনাদের কাছ থেকে কিন্তু খুচরা দামেই হচ্ছে গিয়ে ড্রেস রাখবে। তো আপনারা একটু বুদ্ধি খাটিয়ে হচ্ছে বলবেন যে আমাদের দোকান আছে, আমরা ড্রেস নিব, আগে অল্প কয়েকটা নিয়ে দেখি যে আপনাদের দোকানের ড্রেস আমাদের বিক্রি হয় কিনা, তাহলে পরবর্তীতে আরও বেশি করে নিব। আসলে বুদ্ধি খাটিয়ে সব জায়গায় চলতে হয় এবং বিজনেস করতে হয়। যাই হোক, আমার কাস্টমাররা আমার ড্রেসগুলো দেখে মোটামুটি 7-8টার মতো আমার আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এখান থেকে। মানে আজকে আমি যেহেতু নিয়ে এসেছি তো বিক্রি হয়ে গেছে এবং এগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে রাখবো। দেখেন রোজা তারপর হচ্ছে গিয়ে কাস্টমার আসে, ড্রেস দেখানো, সংসারের কাজকর্ম সব কিছু মিলিয়েই কিন্তু মেনটেন করেই কিন্তু আমাদের গৃহিণীদের এই বিজনেস করতে হয়। তো কিছুই করার নেই, ধৈর্য ধরতে হবে। আমি যেটা মনে করি যে ধৈর্য ধরলে সফলতা একদিন আসবেই আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি করতে হবে বলেন তো? লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে। আপনারা কিন্তু কেউ শেয়ার করেন না, অনেক আপুরাই অনেক ভাইয়ারাই আমার ভিডিও পছন্দ করে এবং আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকের কমেন্ট অলরেডি জমে গেছে, সেটা নিয়েও আমাকে একটা ভিডিও বানাতে হবে। আসলে ওই ভিডিওগুলো বানাতে গেলে একটু লেট হয়, তাই আমি আসলে সময় করে করতে পারছি না। আর একটা আপু বলেছিল আমি এডিট করা দেখানোর জন্য, আসলে আপু সরি, আমি সময় করে করতে পারছি না, তবে আমি চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।